নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাশ্মীরি আলু কুলচা। দেখো, তার জন্য আমার কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, এখানে আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কড়াইয়ে সেদ্ধ করব। তোমরা চাইলে প্রেশার কুকারও সেদ্ধ করতে পারো, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এই আটা ময়দা একসাথে মিক্সড করে আমি ডোটাকে করব। যেহেতু ময়দা খাওয়া ভীষণই ক্ষতিকর, সেই জন্য আমি একটু আটার সাথে আমি মিশিয়ে করি সবসময় পরোটা করলে। এবার দেখো মিশিয়ে নিলাম, সমান সমান নিলাম। এবার দেখো এখানে নিলাম বেকিং পাউডার, খুবই অল্প দিলাম, হাফ চামচেরও কম। আর এখানে 4-5 চামচের মতন গুঁড়ো দুধ আর চিনি 1 চামচ, আর একটু নুন দিয়ে দেব। এবার একটু ময়ান দিতে হবে। এবার আমি বাটার দিয়ে দিলাম কিছুটা, আমি বাটার দিয়ে ময়ানটা দেব। তোমরা চাইলে সাদা তেলেও ময়ান দিতে পারো। এবার দেখো ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। কাশ্মীরি আলু কুলচা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ওকে, এটা আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার আলুটা দেখে নেব কতটা হয়েছে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার অল্প তেল দিয়ে দেখো ওই পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম কিছুটা, তারপর নুন দিলাম, তারপর জিরের গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর অল্প ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা একটু, আমি যেরকম এটা আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিলাম অল্প। এটা করলে দেখবে আলুর টেস্টটা, পুরের টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। আর সেদ্ধ আলু যদি এই পরোটার মধ্যে ভরে করা হয় তাহলে কিন্তু টেস্টটা অত ভালো হয় না, সেই জন্য আমি এইভাবেই করছি। একটু কষিয়ে নেব পেঁয়াজের সাথে আলু। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু আদা বাটা দিলাম। এটার টেস্টটা কিন্তু খুব একদমই আলাদা হয় ওইভাবে করলে। অনেকে দেখবে ওইভাবেও করে, সেটাও হয়, কিন্তু এটা করলে বেশি টেস্টটা ভালো হবে। এবার হয়ে গেছে। এবার একটা গামলায় নিয়ে নিলাম।
এবার ওই ডোর থেকে বড় একটা লেচি করে নিয়েছি। এবার অল্প ময়দা দিয়ে এটাকে একটু লম্বা টাইপের করে নেব। এবার এই অল্প বেলে তারপরে দেখো বাটার দিয়ে দিলাম ভেতরে। এবার এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে বাটার দিয়ে দিয়ে করলে দেখবে পরোটাটা দারুণ টেস্টি হয় আর সফট হবে একদম। এবার আবারও বেলে নেব। এবার দেখো এর ভেতরে আবার একটু বাটার দিয়ে পুরোটা মিশিয়ে দেব। তারপর আবার এইভাবে ভাঁজ করে নেব, মুখ দুটো আটকে নেব। এবার দেখো চাকু দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটু বেলে নিয়ে তারপর আমি পুর দিয়ে দেব। এবার একটু বেশি করে পুর দিলে দেখবে এর সাথে কিন্তু অন্য কোনো সবজি লাগে না, একটু চাটনি কিংবা আচার হলে কিন্তু এর সাথে সার্ভ করা যায়। দেখো বেশি করে পুর দিয়ে এটা দিয়ে দিলাম। এবার মুখটাকে সিল করে এবার বেলে নেব। পুর বেশি দিলে কিন্তু আবার বেরিয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য পুরটা খুবই, পরোটাটা বেলার সময় খুবই সাবধানে বেলতে হয়। আমার তাও একটু ফেটে বেরিয়ে গেছে।
এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচানো উপর দিয়ে দিয়ে দিলাম, এটা দেখতে সৌন্দর্য জন্য। এবার উল্টিয়ে দিলাম। এবার বাটার দিয়ে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর কাশ্মীরি আলু কুলচা একদম তৈরি হয়ে গেল। এবার আর একটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। এবার আবারও ওই একইভাবে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, তারপর একটু বাটার দিয়ে দিলাম। এবার অপর পাশটা একটু বাটার লাগিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আমার হয়ে গেছে। আর এর সাথে আমি শেজওয়ান সস সার্ভ করার জন্য দিয়েছি। শেজওয়ান সসের সাথেও কিন্তু দারুণ লাগে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।